হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, বারবার আমরা দেখি যে প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে বা প্রেগনেন্সি কিটটা পজিটিভ এসেছে, কিন্তু তার কিছুদিন পর পিরিয়ড হয়ে যাচ্ছে, মানে ইমপ্লান্টেশনটা বারবার ফেল হয়ে যাচ্ছে, প্রেগনেন্সিটা এসেও কিন্তু সেটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রপার টাইমে ওভুলেশন হয়েছে, ফার্টিলাইজেশন প্রসেস হয়েছে, তারপরে গিয়ে আমাদের প্রেগনেন্সি কনফার্ম হয়েছে, কিন্তু যে ভ্রূণটা সেটা যে আমাদের এন্ডোমেট্রিয়াম লাইনে যে আটকাবে, সেই এন্ডোমেট্রিয়াম লাইনিংটা প্রপার না হওয়ায়, তার থিকনেস প্রপার না হওয়ায়, বা আমাদের যে এন্ডোমেট্রিয়ামের যে স্তরটা রয়েছে বা স্তর যা পরক, এন্ডোমেট্রিয়াম লাইন বা যে স্তর বা পরকটা রয়েছে সেইটা কিন্তু যেহেতু দুর্বল, তার পরকটা অনেকখানি পাতলা বা এন্ডোমেট্রিয়াম লাইনিংটা অনেকখানি থিন, যেটা আমরা রিপোর্টে অনেক সময় পাই যে এন্ডোমেট্রিয়াম লাইনিংটা কিন্তু অনেকখানি থিন, যার জন্য আমরা গর্ভধারণ করতে পারি না। যার না যার জন্য সমস্যাটা কী হয়, বারবার আমাদের কিন্তু ইমপ্লান্টেশনটা ফেল হয়ে যায়, ভ্রূণটা কিন্তু সঠিক জায়গায় সঠিকভাবে কিন্তু আটকাতে পারে না, কারণ আমাদের এন্ডোমেট্রিয়াম লাইনের থিকনেস কম। তো সেটার জন্য আমরা কি অ্যাপ্লাই করতে পারি, আমরা কোন টিপস অ্যাপ্লাই করব যাতে আমরা এই ধরনের সমস্যা থেকে কিন্তু দূরে থাকতে পারি। তো যখনই দেখবে যে প্রেগনেন্সিটা কনসিভ হয়েছে বা আমাদের গর্ভধারণটা হয়েছে, আমরা ন্যাচারালি প্রচুর খুশি থাকি, আমরা হয়তো অনেক দিন ধরে ট্রাই করছি, তারপর হয়তো গর্ভধারণটা হয়েছে এবং হঠাৎ করে দেখছি যে টেস্ট কিট দিয়ে টেস্ট করলাম, তার দু তিন দিন পরে দেখছি যে পিরিয়ডের মতো ব্লিডিং আবার শুরু হয়ে গেছে, একটু একটু করে ব্লিডিং হচ্ছে। মানে কি প্রেগনেন্সিটা ছিল বাট ইমপ্লান্টেশনটা ভালোভাবে না হওয়ার জন্য কিন্তু ইমপ্লান্টেশনটা ফেল হয়ে গেছে, প্রেগনেন্সিটা কিন্তু নষ্ট হয়ে গেছে। যার জন্য আমরা কি করব, আমরা প্রপার টিপস অ্যাপ্লাই করব যাতে এই ধরনের সমস্যা না হয়। প্রথমত বলি, যখনই দেখবে যে বারবার আমাদের ইমপ্লান্টেশন ফেল হয়ে যাচ্ছে বা কয়েকদিন প্রেগনেন্সিটা থাকে তারপর সেটা ফেল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা কয়েকটা টিপস ফলো করব। রয়েছে যাদের পিসিওডি রয়েছে, থাইরয়েড রয়েছে, সুগার রয়েছে, বা প্রোল্যাকটিন অনেক হাই থাকে বা পলিপ রয়েছে বা এন্ডোমেট্রিওসিস রয়েছে, তারা কিন্তু গর্ভধারণের সঙ্গে সঙ্গেই অনেকখানি রেস্টে চলে যাবে। অনেক বেশি ভারী ভুরি কাজ করা, কাপড় কাচা, বাসন মাজা, ছোটাছুটি করা, এই ধরনের কাজ থেকে কিন্তু বিরত থাকবে, কারণ সেটা কিন্তু একটা ছোট্ট ভ্রূণ। আমাদের কিন্তু বেশিরভাগ ছোটাছুটি বা চলাফেরার জন্য কী হয়, ইমপ্লান্টেশনটা কিন্তু হঠাৎ করে ফেল হয়ে যেতে পারে। যাদের কিন্তু এন্ডোমেট্রিয়ামের লাইনের লাইনিংয়ের থিকনেস ঠিক নেই, মানে সেটা সাধারণত তেরো থেকে পনেরো এমএম এর হওয়া উচিত লাইনিংটা, আর সেটা যখনই অনেকখানি পাতলা হয় তখনই এই ধরনের সমস্যা দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা কী করতে পারি, সেক্ষেত্রে আমরা একটু সাবধানতা অবলম্বন করব। অনেক বেশি সিঁড়িতে ছোটাছুটি, হাঁটাহাঁটি, অনেক বেশি বা ধকল খাওয়াওয়ালা জায়গা যেখানে অনেক বেশি গাড্ডা রয়েছে, আমরা যাচ্ছি গাড়ি করে অনেক বেশি ধাক্কা খাচ্ছি, সেই ধরনের জিনিস যেন আমরা প্রেগনেন্সির প্রথম প্রথম কয়েকদিন না করি। কয়েকদিন আগে একটা কমেন্টস এসেছিলো যে দিদি গর্ভধারণ হয়ে গেছে, গর্ভধারণের প্রথম মাসে কি সহবাস করা যায়, আমার একটু একটু ব্লিডিং হচ্ছে। আমি সেখানে নো লিখেছিলাম, সেখানে আমি কমেন্টে রিপ্লাই করেছিলাম যে একদমই না। তো আমি তাদেরকেও বলি যে যারা পিসিওডির মানে যেহেতু বাচ্চা অনেক কষ্টের পর বাচ্চা আসে, অনেকের ক্ষেত্রে এখন দেখা যাচ্ছে ইদানিংকালে সাধারণত গর্ভধারণ হয় না, হতেই চায় না, প্রেগনেন্সিটা আসতেই চায় না। তো প্রেগনেন্সি আসার পর কিন্তু আমাদের অনেক বেশি সজাগ হয়ে যাওয়ার দরকার আছে। প্রেগনেন্সি আসার পর একদম প্রথম মাস থেকেই কিন্তু অনেকে সহবাসে লিপ্ত হয়ে যায়, তো সেই জিনিস থেকে আমরা বিরত থাকবো। আমরা কিন্তু প্রেগনেন্সি আসার পর কিন্তু আমাদের বডি অনেক বেশি দুর্বল থাকে, সে কিন্তু অনেক জিনিস কিন্তু অবজার্ভ করার চেষ্টা করে, হরমোনগুলো র্যাপিডলি কাজ করতে থাকে, যার জন্য আমাদের বডি কিন্তু অনেকখানি উইক থাকে। সে একটা নতুন কিছু জিনিস না, একটা জীবন তারা তৈরি করছে, আমাদের শরীরের ভিতর একটা নতুন কোনো জিনিস বা জীবন আমরা তৈরি করছি, তো সেক্ষেত্রে আমাদের বডি কিন্তু অনেক বেশি দুর্বল থাকে। তাই জন্য কিন্তু আমাদের দরকার সহবাস থেকে বিরত থাকা বা কোনো ভারী ভুরি কাজ না করা বা বেশি হাঁটা চলা, বেশি ছোটাছুটি এগুলো যাতে না করা, এগুলো কিন্তু ইমপ্লান্টেশন ফেল করে দেয়। এবার চলে আসি এন্ডোমেট্রিয়াম লাইনিংয়ের ক্ষেত্রে আমরা কী করতে পারি। উইন্টার সিজন এসে গেছে, বিটরুট, বিট যাকে বলা হয়, সেই বিটের জুস আমরা খেতে পারি, স্যালাডের সঙ্গে অ্যাড করতে পারি, বিটের জুস খেতে পারি কিংবা সেটা ভাজা পোড়া করতে পারি। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বিটের জুস বা আমরা যেটাকে ডালিম বলি, ডালিম বা বেদানা, এই জুস আমরা যদি পার ডে পার ডে যদি আমরা ইনটেক করি বা পার ডে আমাদের খাবারের মধ্যে ইনক্লুড করি, স্যালাড হিসেবে আমরা ডালিম অ্যাড করতে পারি বা ফল হিসেবে রেগুলার আমরা খেতে পারি। বিটটা আমরা চেষ্টা করব জুস ফর্মে বা স্যালাডের সঙ্গে অ্যাড করে খেয়ে নেওয়ার, বা খাবারের সঙ্গেও আমরা যারা কাঁচা খেতে পছন্দ করি না তারা আমরা খাবারের সঙ্গেও অ্যাড করে খেতে পারি। পার ডে আমরা কিন্তু একটা করে বিট বা আমরা কিন্তু একটা করে ডালিম বা বেদানা আমাদের খাবারের মধ্যে রাখবো, সেটা কিন্তু আমাদের এন্ডোমেট্রিয়ামের লাইনিংকে প্রপার করতে কিন্তু সাহায্য করে। এবং এন্ডোমেট্রিয়াম লাইনে যদি থিকনেস ঠিক থাকে তাহলে কিন্তু আমরা ইমপ্লান্টেশন ফেল হওয়া থেকে অনেক বেশি বিরত থাকবো এবং বেঁচে যাব। আমরা কিন্তু ইমপ্লান্টেশন ফেল হওয়াটাকে রক্ষা করতে পারবো। আমরা যদি পার ডে ডালিম বা বিটরুট খেয়ে থাকি জুস ফর্মে বা স্যালাড ফর্মে খেয়ে থাকি, তাহলে কিন্তু আমরা ইমপ্লান্টেশনটাকে ফেল হওয়া থেকে কিন্তু বাঁচাতে পারবো। এই যে গর্ভরোপণের যে সমস্যা যেটা ভালোভাবে হয় না, এন্ডোমেট্রিয়ামের যে লাইনিংটা সেটা তেরো টু পনেরো এমএম এর যদি না থাকে তখন কিন্তু এই ধরনের সমস্যা দেখা যায়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই দুটো খাবার আমাদের ডায়েটের মধ্যে ইনক্লুড করব। এছাড়া কি করব, আমাদের ডায়েটের মধ্যে অনেক কিছু, যেমন আমরা ঘরের খাবারগুলো খাওয়ার চেষ্টা করব, জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করব, মেডিটেশন করব, প্রাণায়াম করব, বাটারফ্লাই পোজ করব। শুধু কিন্তু খাবার খেলে বা ডায়েট ফলো করলে হবে না, আমাদের কিন্তু মেডিটেশন করতে হবে, ডায়েট ফলো করতে হবে।
মেডিটেশন করতে হবে, আমাদের প্রপার যোগা করতে হবে, স্ট্রেস ফ্রি যেগুলো যোগা রয়েছে সেগুলো করার চেষ্টা করবে। কারণ যখনই আমরা স্ট্রেস ফ্রি থাকি তখনই কিন্তু হরমোনগুলো প্রপার কাজ করতে থাকে এবং তখন কিন্তু আমাদের ভ্রূণের খাবার জোটাই কিন্তু হরমোন। তো সেক্ষেত্রে যাতে হরমোনগুলো প্রপার কাজ করতে পারে তার জন্য কিন্তু আমাদের মেডিটেশান করতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে, খুব বেশি চিন্তা করলে কিন্তু হবে না। প্রেগনেন্সি বা গর্ভধারণ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ডক্টরের কাছে যেতে হবে এবং তার কাছ থেকে কিন্তু প্রপার ফলিক অ্যাসিড, আমাদের যা সাপ্লিমেন্ট রয়েছে প্রোজেস্টেরন, সেগুলো কিন্তু নিতে হবে। প্রেগনেন্সি আসার পর দু মাস পর যাব, তিন মাস পর যাব, এটা কিন্তু কোনো সলিউশন না। আমরা যদি আমাদের গর্ভরোপণটাকে সঠিকভাবে করতে চাই বা আমরা যদি চাই যে আমাদের ইমপ্লান্টেশনটা ফেল না হয়ে যাক, প্রেগনেন্সিটা সঠিকভাবে চলুক, তার জন্য কিন্তু আমাদের ডক্টরের কাছে ভিজিট করতেই হবে। সেখান থেকে আমাদের যা মেডিকেশন, যা সাপ্লিমেন্ট দেওয়া হবে। অনেকেই বলে কি প্রেগনেন্সি এসে গেছে তারপরে এইসব ওষুধপাতি খাস না, ওষুধপাতি খেলে আরও ক্ষতি হবে। এখনকার দিন কিন্তু সেটা নয়। আমাদের প্রেগনেন্সি আসার সঙ্গে সঙ্গে আমাদের ডক্টরের কাছে ভিজিট করতে হবে এবং যে ধরনের সাপ্লিমেন্ট আমাদের দেওয়া হবে আমাদের কিন্তু প্রপার সেগুলো খেয়ে যেতে হবে। সেগুলো কিন্তু হেল্প করবে আমাদের ইমপ্লান্টেশনকে সাকসেসফুল করার জন্য, যাতে আমাদের কিন্তু বাচ্চার কোনোভাবে ক্ষতি না হয়। তো বুঝতে পারলাম প্রেগনেন্সির ক্ষেত্রে আমরা কী করব, ভারী ভুরি কাজ করব না, যোগা করব, প্রপার মেডিটেশন করব, আমরা সঠিক ডায়েট ফলো করব এবং আমরা ডক্টরের কাছে ভিজিট করব। এই চারটে কাজ যদি আমরা প্রপারভাবে করে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের কিন্তু গর্ভরোপণটা কোনোভাবেই ফেল হয়ে যাচ্ছে না, ইমপ্লান্টেশন কিন্তু ফেল হবে না, সেটা কিন্তু সঠিকভাবে চলবে এবং আমাদের বাচ্চা কিন্তু সুস্থ থাকবে। তো যাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছে বারবার, যাদের এন্ডোমেট্রিয়ামের লাইনিংটা সঠিক নেই, তারা এই ডায়েটটা ফলো করবে, মেডিটেশন করবে এবং প্রপার কিন্তু ডক্টরের কাছে ভিজিট করে সাপ্লিমেন্ট নেবে, প্রপার কিন্তু মেডিকেশানের মধ্যে থাকবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে না। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।